BCB নির্বাচন নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেন TamimIqbal খান। জাতীয় দলের সাবেক অধিনায়ক বললেন, BCB নির্বাচন হচ্ছে না, এটা কোনো Election হচ্ছে না, সিলেকশন হচ্ছে। এদিকে 4 অক্টোবরের নির্বাচন পিছিয়ে 6 অক্টোবর করা হয়েছে। BCB এই তথ্য নিশ্চিত করেছে। বাংলাদেশ Cricket বোর্ড BCB নির্বাচন অনুষ্ঠিত হবে 6 অক্টোবর সোমবার। ওই দিনে বেছে নেওয়া হবে পরবর্তী বোর্ড সভাপতি। নির্বাচনের তফসিল বিষয় নিশ্চিত করা হয়। এছাড়া প্রার্থী তালিকায় কারা কারা আছেন তা চূড়ান্তভাবে প্রকাশ করা হবে 1 অক্টোবর। 22 সেপ্টেম্বর কাউন্সিলর মনোনয়ন সংগ্রহ শেষে প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। ভোটার তালিকার উপর আপত্তি গ্রহণ ও আপত্তির ওপর শুনানি শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 25 সেপ্টেম্বর। প্রার্থীদের মনোনয়নপত্র বিতরণ করা হবে 26 ও 27 সেপ্টেম্বর। 28 সেপ্টেম্বর মনোনয়নপত্র দাখিলের পর বাছাই ও তালিকা প্রকাশ 29 সেপ্টেম্বর। আপিল গ্রহণ, শুনানি, মনোনয়নপত্র প্রত্যাহার ও যাচাই বাছাই শেষে 1 অক্টোবর বেলা 2টায় নির্বাচনের চূড়ান্ত প্রার্থীদের তালিকা প্রকাশ করবে BCB নির্বাচনের 3 সদস্যের নির্বাচন কমিশন। পোস্টাল ও ই-ব্যালট BCB র ওয়েবসাইটে আপলোড করা হবে 1 অক্টোবরই বিকাল 4টার সময়। 6 অক্টোবর দুপুর 2টার মধ্যে তা ডাকযোগে অথবা ইমেইলে পাঠাতে হবে রিটার্নিং অফিসারের কার্যালয়ে। বহুল প্রতীক্ষিত ভোট গ্রহণ হবে আগামী 6 অক্টোবর সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে রাজধানীর পাঁচতারকা হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে। 6টায় জানানো হবে কারা পরিচালক নির্বাচিত হলেন। এরপর পরিচালকরা সভাপতি ও সহসভাপতি নির্বাচন করবেন সন্ধ্যা 7:30টায়, যার ফলাফল আসবে রাত 9টায়। BCB র সংবিধান অনুযায়ী ক্যাটাগরি 1 থেকে ঢাকার ক্লাবগুলো থেকে নির্বাচিত হন 12 জন পরিচালক। তাদের ভোট দেন 76 জন ক্লাব কাউন্সিলর। আঞ্চলিক ও জেলা Cricket অ্যাসোসিয়েশনের প্রতিনিধি থাকেন ক্যাটাগরি 2-এ, যেখানে দেশের 64 জেলা ও 8টি বিভাগের কাউন্সিলরদের ভোটে 10 জন পরিচালক নির্বাচিত হন। এছাড়া ক্যাটাগরি 3-এ অন্যান্য প্রতিনিধি হিসেবে একজন ও জাতীয় ক্রীড়া পরিষদ থেকে 2 জন বোর্ড পরিচালক মনোনীত হন। 25 জন পরিচালক পরবর্তীতে বেছে নেন বোর্ড সভাপতি। এবারে নির্বাচনে TamimIqbal অংশ নেবেন। আমিনুল ইসলাম বুলবুলও তামিমের প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়ছেন। এদিকে TamimIqbal জানিয়েছেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া। তামিম সংবাদ সম্মেলনে বলেন, আমাদের স্পোর্টস অ্যাডভাইজার আসিফ মাহমুদের সাথে আমার দেখা হয়েছিল। তখন আমি তাকে একটা কথাই বলেছিলাম, ভাইয়া আমি আপনার কাছ থেকে কিছুই চাই না, আমি শুধু একটা বিষয়ই চাই, আর তা হলো একটা সুষ্ঠু নির্বাচন হোক। এর বাইরে আমি তার কাছে কোনো দাবি করিনি, কিছুই চাইনি। কিন্তু তারপর থেকে আমরা যা দেখতে শুরু করেছি কিংবা জেলা ও বিভাগে যা ঘটেছে, এমনকি ক্লাব পর্যায়েও যা চলছে, সেগুলো ঠিকভাবে হচ্ছে না। TamimIqbal BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের ভূমিকার স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলেছেন। বলেছেন, বুলবুল কিছুদিন আগেই জানিয়েছিলেন তার BCB নির্বাচন নিয়ে কোনো ধারণাই নেই, তবে তিনি আবার কাউন্সিলর তালিকা সংক্রান্ত বিভিন্ন নির্দেশনা দিয়ে চিঠি পাঠাচ্ছেন। এটি তার বক্তব্যের সঙ্গে সাংঘর্ষিক। বাংলাদেশের সাবেক এই অধিনায়ক অভিযোগ করে বলেন, 16 তারিখে বা তার আগে তাদের জানানো হলো যে সময়সীমা আমরা বাড়াবো, অর্থাৎ 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। দ্বিতীয়বার আবার 19 তারিখ থেকে সেটিকে 22 তারিখ পর্যন্ত বাড়ানো হলো। প্রথমবার যখন সময়সীমা বাড়ানো হয় তখন তাদের ডিরেক্টর গ্রুপে বিষয়টি প্রস্তাব আকারে দেয়া হলে 3-4 জন ডিরেক্টর এতে সম্মতি দেন, ফলে বিষয়টা 19 তারিখ পর্যন্ত গড়ায়। কিন্তু দ্বিতীয়বার যখন সময়সীমা বাড়ানো হলো তখন BCB প্রেসিডেন্ট ছাড়া আর কেউ হ্যাঁ বা না কোনো মতামতই দেননি। তিনি নিজের ইচ্ছায় সময়সীমা বাড়িয়েছেন। নির্বাচন কমিশন গঠনের পর সব ধরনের যোগাযোগের দায়িত্ব কমিশনের উপর বর্তায়, অথচ এরপরও BCB সভাপতি নিজে চিঠিতে স্বাক্ষর করছেন, যা নিয়মের পরিপন্থী বলে মনে করেন TamimIqbal.
বলেন, মজার বিষয় হলো আপনারা কিছুদিন আগেই দেখেছেন যাকে ইচ্ছা অ্যাডহক কমিটি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, আবার যাকে ইচ্ছা সেই কমিটিতে অন্তর্ভুক্ত করা হচ্ছে। যদি এভাবে নির্বাচন আয়োজন করতে চান তবে এটি তো Election হলো না, সিলেকশন হয়ে যাচ্ছে। নির্বাচন সবার জন্য উন্মুক্ত হওয়া উচিত। TamimIqbal বললেন, BCB নির্বাচন যাতে সুষ্ঠু হয় সেজন্য সব ধরনের সহযোগিতা সব পর্যায় থেকে করা হোক, পক্ষপাতিত্ব বাদ দেয়া হোক।